যদি জীবনে কেউ তোমায় খুব দুঃখ দিয়ে থাকে আর তার কারণে তোমার মনে ভীষণ রকম কষ্ট হয়, আর তুমি এটা চাও যে সে যেন নিজের ভুলের জন্য তোমার কাছে ক্ষমা চায় আর তোমার প্রতি নিজের ব্যবহারকে বদলায়, তবে হয়তো এটা কখনোই সম্ভব না। কারণ যারা ভুল করে থাকে তারা কখনোই এটা বুঝতে পারে না যে তারা আসলেই ভুল করছে বা তারা কাউকে কষ্ট দিয়েছে, এটা বোঝার মতো ক্ষমতা তাদের থাকে না। এমন অনেক কম মানুষই আছে যারা নিজের ভুলগুলোকে বুঝতে পারে। অর্থাৎ জীবনে তুমি শুধু সেই মানুষগুলোর জন্য নয়, বরং নিজের ভাবনার জন্য নিজেকে দুঃখী করছো। একটা কথা কি জানো তো, দুঃখ আছে, দুঃখ অবশ্যই আছে, কিন্তু সেটা একদিন ঠিক কমে যাবে, তোমার ধারণার বাইরে কমে যাবে। কিন্তু তোমায় নিজেকে স্ট্রং করতে হবে। তোমায় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে আরো স্ট্রং করা যায়, নিজেকে কিভাবে প্রতিটা সিচুয়েশনে শক্ত করা যায়, এবং এটাই আলটিমেট স্কিল অফ লাইফ। তুমি যদি এই স্কিলটাকে ডেভেলপ করতে পারো নিজের মধ্যে, তুমি যদি একবার এই ধারণাটা, এই মাইন্ডসেটটা করতে পারো যে না, সিচুয়েশন যাই হোক না কেন আমি নিজেকে স্ট্রং রাখবো, আমি সহজে হার মানব না, আমি সহজে মাথা নত করব না, আমি সহজে ভেঙে পড়ব না, তাহলে দেখবে যে অর্ধেক সমস্যার সমাধান এমনি হয়ে গেছে। কেউ তোমায় দুঃখ দিচ্ছে, তুমি সেটা সহ্য করতে পারছো, সেই দুঃখে তুমি ভেঙে পড়ছো না, বরং সেটা দেখে তুমি জীবনে একটা বড় শিক্ষা অর্জন করছো এবং সেই শিক্ষা তোমাকে প্রতিনিয়ত আরও স্ট্রং করে তুলছে, তোমার মনোবল বাড়াচ্ছে। জানো তো যে দুঃখ পৃথিবীতে আছে, দুঃখ পৃথিবীতে থাকবে, কারণ সবসময় সুখ নিয়ে চললে সবকিছু সেটা তো হয় না। কিন্তু তোমাকে এটাও জানতে হবে যে সেই দুঃখ সীমিত সময়ের জন্য, এবং আজকে তুমি একটা টাফ সিচুয়েশনে আছো, that means আগামীকালটা তোমার ভালো হতে চলছে। তাই তোমাকে সবসময় এটা জানতে হবে যে নিজেকে কিভাবে স্ট্রং করব। That's of your secret of having life. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো পেজটি ফলো করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে।